Hey guys, welcome our my mom's name channel and my name is Dutta Anushka. তো এটা আমি আর আমার মাম্মি ঘুরতে গেছিলাম একটু দুর্গাপুজোর ষষ্ঠীর দিন। তো এই যে আমি একটা রোড সাইডের প্যান্ডেলের সঙ্গে আমি ছবি তুলেছিলাম, ওটা আমি দু দুটো রোড সাইডের প্যান্ডেলের ছবি অ্যাড করে দিলাম। আর এটা ছিল পান্নালালের একটা, এই যে দেখে নাও, একটা বলতে পারো বাইরেটা আমি দেখিয়ে দিলাম। আর প্যান্ডেলটা ছিল পান্নালালের। আমি দেন কিছু পিক্স অ্যাড করেছিলাম, আর ওটা ছিল আমার লুকস, কেমন লাগছে কমেন্টসে জানিও। দেন গেছিলাম নবাঙ্কুর, আর এই যে নবাঙ্কুরের প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল, খুবই কিন্তু সুন্দর লাগছিলো অ্যাকচুয়ালি। আর এই ছিল সেখানকার ঠাকুর, যেটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর করেছিল। আর এখানে আমি কিছু ছবিও অ্যাড করে দিলাম। আর আমরা যেহেতু ষষ্ঠীতে গেছিলাম তাই হালকা ভিড়টা কম ছিল লিটারেলি, কারণ অনেক আগের থেকে এটা দেখা হচ্ছিলো সব। কিন্তু তার পরের দিন মানে তার পরের পরের দিন অষ্টমীতে ভাই সাহাব কী ভিড় ছিল গাইস। দেন আমি একটা আর একটা প্যান্ডেলের জন্য লাইন দিয়েছিলাম, লিটারেলি আমার মনে নেই সে প্যান্ডেলটার নাম, যেখানকার গাইস লিটারেলি খুবই সুন্দর ছিল বাইরেটা এবং ভিতরটাই। যে আমি একটু জুম করেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি আর আমার মা কিছু ছবি তুলেছিলাম, সেটাও আমি এখানে অ্যাড করলাম, অ্যান্ড নিজের পিক্সও অ্যাড করলাম, নিজে দেখে নাও। আর তারপর আমি ভিতরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরেটা গাইস জাস্ট অ্যামেজিং, আর ভিতরেরটাও আর বাইরেরটা দুটোই সেম লাগছিলো, খুবই সুন্দর ছিল এই প্যান্ডেলটা। আর কিছু ডিজাইন করা ছিল এখানে সাইডে, যেটা তো অ্যামেজিং ছিল গাইস, জাস্ট অ্যামেজিং। দেন ছিল ঠাকুরের ছবিটা, যেটা আমি জানি না কতটা প্রবলেম হচ্ছিল তুলতে। এই যে ঠাকুরকে তুমি দেখে তোমরা দেখে নাও গাইস, অ্যান্ড জাস্ট অ্যামেজিং ছিল পুরো না, জাস্ট ওয়াও। এই যে আমি ঠাকুরেরকেও জুম করে দেখিয়ে দিলাম, আর আমি পুরো ভিতরটাকে ক্যাপচার করার চেষ্টা করেছি গাইস, কতটা হয়েছে এটা তোমরা ভালো করে আমায় একটু বলতে পারবা। দেন এটা কোন লিটারেলি ঠাকুর ছিল আমার এটা লিটারেলি মনে নেই, এটাও একটা হয়তো ঠাকুর ছিল, মনে পড়ছে না আমার ঠিক। এই যে দেখে নাও, আমার লিটারেলি মনে পড়ছে না। দেন ওখানেও আমি কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও অ্যাড করে দিলাম, এই যে দেখে নাও। আর ওখানকার ভিতরের ঠাকুরটা, দেন আমি একটু যাচ্ছিলাম বিরিয়ানি অর্ডার দিতে, মানে অ্যাকচুয়ালি কিনতে। তো তার আগে আমি একটু খেয়ে নিয়েছিলাম আইসক্রিম গাইস। আর আমি লাস্টে কেন আমি জানি না এই যে এই ছবিটা দিয়েছিলাম, যেটা ফার্স্ট যে দেখলাম পান্নালালের, ওটারই। অ্যাকচুয়ালি একটু এডিটের টাইমে প্রবলেম হয়েছে, don't mind guys. Then ice cream খেয়ে আমি বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছিলাম। এখানেই এন্ড হচ্ছে ষষ্ঠীর মিনি ভ্লগ। এখনও দুটো মিনি ভ্লগ বাকি।